ভিডিওর শেষ পর্যন্ত থাকেন। আমি এখন আছি একটা ভালোই মোটামুটি অনেকটাই জঙ্গলের ভিতরে, আমি একা এখন ঘুরতেছি। তো আমার সাথে কেউ নাই, একা একা নিজের পায়ের সাউন্ড টাউন্ড নিজের ভয়ঙ্কর লাগে। তো আমি এখন যাইতাছি সামনের দিকে, দেখি কি হয়, আপনারা সাথে থাকেন। তো হঠাৎ করে সামনে দেখি একটা অনেকটাই গর্ত, অনেকটা অন্যরকম দেখা যাইতাছে। তো এখানে আসলাম, আসার পরে অনেকটা ভালো করে দেখার চেষ্টা করলাম এখানে কি কি আছে। এমন একটা কিছু পাইলাম যেটা আমি চিনতেছি না। তো আপনারা জানাবেন এটা কি। তো এখানে অনেকগুলাই পড়ে আছিল, মনে ছিল যে এখানে হয়তো মারা গেছে, না হয় এখানে ভয়ঙ্কর একটা কিছু হয়েছিল। তো এগুলো আমি অনেকটি দেখছি এখানে। তো আমি এখান থেকে অনেকটি লেই নেই, তিনটা হাতে নিছি। তো আমি তিনটা হাতে নিয়ে আই অনেকটাই ভয় পাইছিলাম। এইখানে অনেক অন্যরকম সাউন্ড আইতাছে, আর মনে হইতাছে যে আশেপাশে হয়তো অন্য কিছু আছে। তো আমি এইখানেই বেশি সময় না দিয়ে এখান থেকে চলে যাইলাম। তো যাওয়ার পথে এখানে দেখলাম কি যেন একটা সাউন্ড করতেছে। তো আপনারাও শোনেন। আসলে এটা কি ছিল আমি নিজেও বুঝতেছি না। তো এটা এখানে অনেকক্ষণ ধরে সাউন্ড করতেছিল, অনেকটাই সাউন্ড হইতেছে, বাট ওইটাকে ভালোভাবে দেখা যাইতেছে না যে ওইটা কি জিনিসটা এত সাউন্ড করতেছে। তো আমি এইখানেও বেশি সময় না দিয়ে তো আমি বাইর হইলাম। আমার সারাদিনের যেহেতু জঙ্গলে কাটাতে হইব, তো আমি পানির ব্যবস্থা করার জন্য অনেকটাই দূরে গেলাম। তো যাওয়ার পথে দেখি এখানে একটা বাড়ি, জঙ্গলের ভিতরে একটা বাড়ি। তো আমি ভিতরে আর না ঢুকলাম, তো বাইরে বাইরে থেকেই চলে গেলাম, চলে গেতেছি, ভিতরে না যাই। এখানে একটা চাইক আছে ওই পাশে আমি দেখছি। তো ওটা দেখি যদি আমি বিকালে আবার ওইদিকে যাই তো ওইটা ভাঙার চেষ্টা করব। মধুর চাইক দেখাইছি। আর এই বাড়িটা খুব একটা ভালো বাড়ি না, তার জন্য আর কি আমি এখন এইখানে ঢুকতে চাইতেছি না, এই বাড়িতে ঢুকতে চাইতেছি না। তো আর একটু সন্ধ্যা হোক, সন্ধ্যা হইলে তখন আমি ওই বাড়িতে ঢুকবো আর ওই মধু চাইকটা ভাঙার চেষ্টা করব। তো সাথে থাকেন, দেখা যায় কি হয়। তো আমি অনেকটা ভিতরে যাইতেছি, অন্য কিছু ব্যবস্থা করার চেষ্টা করতেছি, যেহেতু আমি এইখানে জঙ্গলের ভিতরে অনেকটা সময় আছি। তো আমার খাওয়ার জন্য কিছু একটা ব্যবস্থা করতে হইব। তো আমি দেখতেছি, আপনারা সাথে থাকেন, কি শুরু আমি কি খাই, কেমনে কি করতেছি সব কিছু আপনাদের দেখাবো। তো এখন আমার প্রথম, তো।
আমার আগে খানা দরকার, আর অনেকটা পানির পিপাসা লাগছে। তো দেখি আমি আগে পানি ব্যবস্থা করতে পারি কিনা। তো আমি আগে দেখতেছি পানি ব্যবস্থা করতে পারি কিনা গাইস। তো চলেন আপনারা। তো এরকম জঙ্গলের ভিতরে আপনারা যদি আসতেন তো আপনাদের অনুভূতিটা কেমন হতো একটু জানাবেন প্লিজ, কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দেখেন কত টাকা তা। তো হাঁটতে হাঁটতে অনেকটা ভিতরে যাওয়ার পরে তো আমি সামনে দেখলাম ভয়ঙ্কর একটা জিনিস। এটা আমি আশা করছিলাম না, বাট আমি অনেকটা ভয় পাইছিলাম ওই সময়। তো তো আমি এইভাবে অনেকক্ষণ হাঁটার পরে এক পাশে আইসা দাঁড়াইছি। তো এটা দেখি আমার দিকে ফাল পেরে আসার চেষ্টা করতেছে। তো আমি তো অনেকটা ভয় পেয়ে গেছি। পরে দেখি না, এটা হইলো হয়তো কিছু একটা হয়েছে, কি হয়েছে আমি নিজেও বলতে পারতেছি না। এরকম পইরা রইছে আর দাঁড় পাইতেছে আমার দেখা। আর দেখেন গাইস, এটা কিরম সাউন্ড করে, এটা মানে অন্যরকম করে কিরম সাউন্ড করে দেখেন আপনারা শুনেন। তো এটার সাউন্ডে ওইখানে আমি অনেকটাই ভয় পাইতেছি। আর এটাই মাঝে মাঝে মনে হইতেছে যে আমার দিকে যেন দৌড় দিবে, তো এইরকম ভাব করতেছে। তো অনেকটাই ভয় পাইছি। আর অবশেষে এটাকে মাইরা একটা ভালো একটা জঙ্গলের ভিতরে আমি ফালাই দিয়ে এসেছি। তো দেখতে থাকেন। তো আমি একটা নৌ বাইন্দা এটারে চেঁচায় নিয়ে যাইতেছিলাম, তো রাস্তায় ছিঁড়া গেছে। তো আর একটা নৌ চেঞ্জ কইরা পরে আবার এটাকে নিয়ে জঙ্গলের ভিতরে ফালাই দিয়ে এসে পড়ছি। তো হঠাৎ করে এটা সামনে পড়লো, তার কারণে আমি আর কি পানি ব্যবস্থা করতে পারছিলাম না তখন। এখন চলেন আমি পানির ব্যবস্থা করি, দেখি এই জঙ্গলে পানির ব্যবস্থা করতে পারি কিনা। হাত থেকে ফোনটা পইরা গ্লাসটা ভেঙে গেছে। তো আমি ফোনটা আরেক জায়গায় রেখে আবার ভিডিও চালু করে রেখেছি। তো দেখেন কিভাবে আমি পানি বাই করে খাওয়া দাওয়া পানি বাই করি। এই নৌটা উঁচা করে নিচের দিকে ধরলাম, তো আস্তে আস্তে ওইখান দিয়ে পানি বাইরে হবে। তো আমি দেখাইতে ক্যামেরায় ধরছে কিনা আমি জানতাছি না, তার জন্য আর কি তখন ভালোভাবে দেখাইতে পারছি পারি নাই, আমি একা ছিলাম যেহেতু। তো আমি দেখাবো, ভালোভাবেই দেখাবো।
দেখতেছেন আমি একটা কা কি কয় ওইগুলা, আমি একটা পাতার মধ্যে পানি নইছি একটু, আর অল্প একটু বাইরে হয়েছে, তো ওইটা খাবো না, অনেকটা ময়লা হয়ে গেছে। তো আজকের ভিডিও ছিল এই তৈরি। তো ভালো থাকবেন সবাই। তো ভিডিও কেমন হয়েছে জানাবেন, ভিডিওটা খুব একটু শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। তো বাই, ভালো থাকবেন সবাই।